বন্ধুরা কেমন আছে সবাই? আজকে আপনাদের সামনে একটা দৈনন্দিন জীবনে কাজ লাগে সেটা দেখার জন্য আপনারা অবশ্যই শুরুতে শেষ পর্যন্ত সবাই দেখবেন, ঠিক আছে? আমাদের প্রথমে যেতে হবে যেটা, এটা হচ্ছে আপনারা এই ড্রাইভে যাবেন। এই যে ড্রাইভটা আমরা দেখাচ্ছি এই ড্রাইভে, ঠিক আছে? এই ড্রাইভে আমরা কি করতে পারি, অনেক সময় অনেক দরকারি জিনিস আমরা এখানে সেভ করে রাখতে পারি। শুধু আপনারা কি করতে হবে, ইমেল আর পাসওয়ার্ড যদি খেয়াল রাখেন তাহলে আপনার 50 বছর পরেও ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং ডকুমেন্টস অবশ্যই আপনারা রাখতে পারবেন এবং বের করতে পারবেন। চলুন আমরা এখন সেট আপ করবো। তার জন্য আমরা এখানে কী করতে হবে, এখানে প্রেস করতে হবে। করার পরে আমার যে আইডিটা আছে সেটাতে আমরা এখন ঢুকবো, যেটা আমরা এখন লগ ইন করবো। তার জন্য আমরা কী করতে হবে, এখানে আমরা যাবো এখানে যে অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? এই অ্যানাদার অ্যাকাউন্টে আমরা যাব। এখন ঢুকবো। ঢোকার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখন আপনার যদি পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট থাকে বা কোনো কিছু থাকে সেটা আপনারা অবশ্যই এখানে দিয়ে দিবেন। একটু লোড নিবে। নেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে কি ইমেল যদি করানো থাকে, যদি আপনার ইমেল থাকে তাহলে এখানে লগ ইন করবেন। আর এটা হচ্ছে ক্রিয়েট। এখন যদি আপনার নতুন কোনো এখন আপনার তৈরি করেন তাহলে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা যেতে হবে। এখন আমি যাব, আমার যেটা আছে সেটা আমার খেলা আছে সেটা আমি এখানে দেবো এটা। তারপর আপনার যে পাসওয়ার্ডটা সে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখন আমি আমার পাসওয়ার্ড এবং ইমেলটা দিয়ে দিচ্ছি, সেটা আমার একান্ত প্রয়োজন, তার জন্য আমি এটা হাইড করলাম। তারপরে এখানে আসবে কি এগ্রি, এই এগ্রিটা এখানে এগ্রি আসবে, আপনারা এগ্রি এখানে দিয়ে দিবেন। এগ্রি যা পারমিশন চাবে সব অ্যালাউ করে দিবেন, যা পারমিশন চাবে সব অ্যালাউ করে দিবেন। একটু লোড নেবে। তারপর যদি এখানে ভেরিফিকেশন করার দরকার লাগে তাহলে আপনি করবেন, ঠিক আছে? এটা আমার এখন ভেরিফিকেশন হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে পারেন বা ইমেল একটা দিতে পারেন। যদি কখনো যদি আপনার ইয়াটা হারিয়ে যায়, যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনার একটা লাগতে পারে, ঠিক আছে? তো আমার কোনো প্রয়োজন নাই বেশি একটা, তার জন্য আমি এটা করতেছি না। এখন আমি এটা ক্যান্সেল দিয়ে দেবো, ক্যান্সেল দিয়ে দিলাম, এটা স্কিপ দিয়ে দেবো। দেখেন এখন এটা কিন্তু আমার লগ ইন হয়ে গেছে, আগে যেটা ছিল এটা আমার লগ ইন হয়ে গেছে। তো এখানে যদি আপনারা কোনো কিছু আপলোড করতে চান তাহলে এখানে এ প্লাস আইকনে সেভ করবেন, প্লাস আইকন দিবেন, দেওয়ার পরে যাবেন, যাওয়ার পরে এই যে আপলোডে যাবেন। মনে করেন আমি এখন একটা ছবি দেব, ঠিক আছে? ধরেন আমি এখন এই ছবিটি দেব, এই ছবি দেবো। এখানে দেখেন এখানে ফোল্ডার আছে, ছবি দেখেন এখানে অনেকগুলো ছবি দেখেন। আমি এখানে এই ছবিটা আমি এখন আপলোড করব। দেখেন করার পরে এই যে দেখেন ওয়ান ফাইল ড্রাইভ আপলোড, ঠিক আছে? এটা কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে কিন্তু আমি মোবাইল ডাটা দিয়ে করতে তার জন্য হইতেছে না, আমি এটা পারমিশন দিছি তো ওয়াইফাইয়ের জন্য, ঠিক আছে? তার জন্য এখানে ওয়াইফাই চাচ্ছে, যখন ওয়াইফাই চার্জ দেবেন তখন এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আর এরকম প্রয়োজনীয় টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।